প্রিয় বন্ধুরা, এটা হলো শুকরের মাংস, আদিবাসী ভাই বোনদের একেবারে প্রিয় খাবার। শামুক এগুলা কত? ও দিদি, এই যে আমার দিদিমা, কেমন আছেন? নমস্কার।
ভালো আছি, চিনছি তো।
আপনি আমার চিনছেন?
পার্বত্য জেলা রাঙামাটি থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনারা আজকে দেখবেন ভার্টিক্যাল মোডে, কারণ ক্যামেরা দিয়ে আমি ভিডিওটি করেছিলাম, সেটিং না জানার কারণে ভার্টিক্যাল মোডেই ভিডিওটা করেছি। তো যাই হোক, চলুন আজকে আপনাদেরকে দেখাবো রাঙামাটির বিভিন্ন ধরনের পাহাড়ি আদিবাসীদের বাজারঘাট এবং তাদের সাথে আপনি মিশতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হবেন এবং কিভাবে কথা বলবেন, সব কিছু থাকবে এই ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পাহাড়ি আদিবাসীদের বাজারঘাট দেখানোর জন্য চলে এসেছি রাঙামাটি বনরূপা বাজার। বনরূপা বাজারে পাহাড়ি ভাইয়েরা যেমন আছে, আদিবাসীরা যেমন আছে, বাঙালি ভাইরাও বসবাস করে। বনরূপা বাজারে শুরুতে ঢুকতেই আমার চোখ পড়ে এই বেগুনের দিকে। এই যে বেগুনটা দেখছেন, এটি হলো দেশি বেগুন, একেবারে টাটকা, মনে হয় যেন এইমাত্র ক্ষেত থেকে তুলে এসেছেন কৃষক। এত সুন্দর বেগুন দেখে সত্যি লোভ সামলাতে পারলাম না। এখানে আমাদের বাঙালি ভাইদেরকে একেবারে ঢুকতেই শুরুতে আপনারা দেখতে পারবেন উন্নত মানের লাউ, মূলা, সবজি সহ বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে এই জায়গার মধ্যে।
মাছ বাজার, এটা লইট্টা মাছ, সিডাঙ্গের লইট্টা মাছ। কত করিবা আজি? আসসালামু আলাইকুম। কত লইট্টা মাছ? দুইশো টাকা। এরপরে সুপারিওয়ালা কই? এই যে সুপারিওয়ালা কই? সুপারিওয়ালা নেই, আমার সুপারি লাগবো। ও বদ্দা, বাইগন হত হম হত পাঁচ কেজি নিলে চল্লিশ টাকা করে হইব না? হ্যাঁ হইব দেবা আজি। দেখি দেখি ভাই, একটু কোনো প্রবলেম আছে?
আহ প্রিয় বন্ধুরা, এটা হলো শুকরের মাংস। আচ্ছা, আর এটা হলো মুরগি। পাহাড়ির আদিবাসী ভাই বোনদের একেবারে প্রিয় খাবার মুরগি, যেটা একেবারে জবাই করেন নাকি এটা? না, এগুলো মুরগি দেখেন। এই মুরগিগুলি সাধারণত এভাবেই বিক্রি হয় কেটে। কেজি কত করে দাদা ভাই এগুলা? তিনশো। এটাও সেম। আর শুকরের গোশত কত? মাটা কত এটা? আচ্ছা ঠিক আছে। আহ প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শুকরের মাংস সেল দিচ্ছে। ওগুলো হচ্ছে শুকরের কলিজা, আর এগুলো হচ্ছে পাহাড়ের মুরগি। এই যে পাহাড়ের মুরগি। এ দাদা ভাই কত? সাতশো। দাম মনে বেশি বলতেছেন, মনে হচ্ছে তো বেশি বলতেছেন। আদাব, নমস্কার নমস্কার।
জু জু
জু জু মানে যাও যাও যাও।
না, নমস্কার।
কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদেরকে দেখলে কি আপনার খারাপ লাগে?
না না, এই বা
আপনাদেরকে দেখতে আসি, আপনারা এমন এমন কথা বলেন।
পাহাড়ি ভাষা আর কি, পাহাড়ি ভাষা বললাম আর কি।
শামুক এগুলা কত? ও দিদি শামুক কত?
দুইশো,
দুইশো। এবার ছোলা না?
হ্যাঁ
ছোলাটা কত?
দুইশো খাবা ছ কেজি
দুইশো দুইশো। আর বাঙালিরা এখানে নেয় না?
না কি নে তো ও বহুত জনে খায়।
বহুত বাঙালি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শামুক কেজি হলো দুইশো টাকা। এই শামুকগুলি আবার
দুইশো কেজি।
দুইশো। আর এখানে বৃদ্ধ মা দেখতে পাচ্ছেন, তিনি হুক্কা খাচ্ছেন। এটাকে পাহাড়ি এলাকায় এটাকে তামাক বা হুক্কা বলা হয়, হুক্কা। আর এই যে শামুকগুলো দেখছেন, এগুলো হচ্ছে তারা ছুলে এগুলো বিক্রি করে। ওই যে দেখেন উনি আহ হুক্কা খাইতেছে।
প্রিয় বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করলাম, তাদের ভিডিও করাটা মনে হয় তারা তেমন একটা পছন্দ করছে না। আমি আমার আন্তরিকতার সর্বোচ্চ চেষ্টা দিয়ে ভিডিও করতে চাচ্ছি, কিন্তু তারা কেমন জানি জিনিসটাকে অ্যালাউ করছে না।
এগুলা কত? কম কত? দুই মুঠা নিলে হত রাইবেন দে,
চল্লিশ টাকা তো না, তিরিশ টাকা হলো ভাই, তিরিশ চল্লিশ টাকা
বৃষ্টি হবে না? করলা কত করে?
বাবা বিশ টাকা,
আমি কিন্তু নিমো, এই জন্য জিজ্ঞেস করতেছি। আমি এমনি ভিডিও করে চলে যাবো তা না। কত রাখবেন ওটা কোন
তিরিশ টাকা কম না হইব ভাইয়া।
রাখেন, আমি আই আর আমি ওদিক থেকে আসি, ব্যাগ লয়ে আসতেছি। দুই দুই মুঠা নেবো, আমি অলরেডি খরচ নিছি, আরও নেবো।
হ্যাঁ নিবেন তো।
এ আমার দিদিমা কেমন আছেন? নমস্কার।
ভালো আছি, চিনছি তো।
আপনি আমার চিনছেন? ওই যে একদিন একজন মহিলাকে সহযোগিতা করছিলাম।
হ্যাঁ,
আহ প্রিয় বন্ধুরা, আমার ভিডিওতে আমার এই দিদিমাকে আপনারা দেখেছেন। আহ, তিনি খুবই ভালো মানুষ, খুবই আন্তরিক। আমাদেরকে দেখলে এত খুশি হয় তা বলার বাহিরে। কিছু কিছু আহ, আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমাকে খুব একেবারে আহ, ছেলের মতোই দেখেছেন, ছেলের মতোই জানে একেবারে।
আরে ছেলের মতন দেখি আমি।
আলহামদুলিল্লাহ, আমি খুবই ওনাকে দেখলে আমার এত ভালো লাগে বলার বাহিরে। তো দিদিমা আপনি ভালো আছেন?
আছি,
আপনার শরীরের অবস্থা ভালো?
ভালো আছি মোটামুটি। আর
তার কত করবেন, একটু রেস্ট করা দরকার না?
দেখি কবে রেস্ট করি।
এগুলো কত?
একশো আশি বিক্রি করতেছি,
এক একশো টাকা
তিনশো টাকা কেজি
একশো বিক্রি, তিনশো কেজি, তিনশো।
কেজি, তিনশো টাকা। আচ্ছা আচ্ছা। আসলে আমাদের পরিবার কি রাঁধতে পারবো নিলে?
পারবে না, এগুলো কিছু না তো।
পারবে?
কেন পারবো না?
এগুলো আপনার এগুলো হচ্ছে আপনার সবজি, কাঁচা সবজি আছে না, সবজি শুধু কুচি কুচি করে, হ্যাঁ মানে ভুনা করে ফেলেন, কোনো সিদ্ধ করে পানি ফেলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো চাষের,
হুম, এগুলো কিন্তু অনেক শক্তি প্রচুর।
এগুলো চাষ, এগুলো চাষ হয় বুঝছেন।
এ- এখানে কতটুকু আছে দিদিমা?
আধা কেজি,
হাফ কেজি
আধা কেজি, দেড়শো টাকা আর কি।
দেড়শো, এক কেজি তিনশো।
দেড়শো। এটা কি পা- পাহাড়ে চাষ করেন না গড়ে?
বাসায় বাসা।
গড়ে গড়ে।
আচ্ছা,
আপনি ইউটিউবে মাশরুম চাষ দিয়ে ইউটিউব চাষ দিলে চলে আসবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট।
এগুলো সবগুলো বাসায়।
বন্ধুরা, এই মাশরুমগুলি আসলে কখনো খাই নাই, একবার খুব খাওয়ার ইচ্ছা, কিন্তু পরিবার তো রাঁধতে পারবে না, এই জন্য
কেন আপনি রান্না করেন, আপনি রান্না করেন, তাহলে এগুলো তো এখন সবাই খাচ্ছে এগুলো।
<laughs> ওই ইউটিউব দেখে দেখে করা যাবে। আচ্ছা আহ, দিদিমা, আমি ঘুরে আসি, কিছু খরচ কেনার আছে আমার, বুঝছেন?
আচ্ছা
আজকে আমি বাড়ির জন্য কিছু খরচ নেব।
আচ্ছা।
ওকে দিদিমা, আসতেছি।
এগুলো এগুলো যেভাবে সে রান্না করবে।
ওকে, শুক্রিয়া প্রিয় ভাই, ধন্যবাদ। এই তো এই তো পাইছি পাইছি পাইছি, মাশাল্লাহ মাশাল্লাহ। সুপারি কত রাখবেন?
সুপারি তো এগুলো এক পিস ষাট টাকা করে বেচতে হয়।
এক পিস ষাট টাকা। কি বলেন আপনি?
আর এগুলো বেশি তিনটা দশ টাকা।
আপনি কমাই বলেন দিদিমা। এ দিদিমা, সুপারিগুলো নেবো, একটু কমাই ধরতে বলেন।
কয় পিস নিবেন?
আপনি বললে সে রিকোয়েস্ট রাখবে।
ওই হলুদ দড়ি যেটা, হলুদ দড়ি কথা ওই দেখ
কয়টা লাগবে?
এ এটা হইলে হবে, এটা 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 সুন্দর লাগতেছে, এই জন্য নেবো।
সুপারি তো আরো সুন্দর।
কয়টা আছে?
পার পিস বলে চার টাকা বলতেছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো।
আঠারো।
এই আঠারো পিস হয় দিয়ে আগে দিবে, দেখ হোমর আগে দেখা।
ওই সত্তর টাকা দিয়ে।
আঠারো পিস সত্তর টাকা,
মানে কত করে পড়ছে?
এগুলো তো কত
চার বিশে আশি।
চার বেশি আশি দশ টাকা বাড়ছে।
ওই সত্তর টাকা তো এমনি হয়, ষাট টাকা করে তো চার আঠারো কত?
আঠারো পিস,
আঠারো উনিশ কুড়ি আর দুইটা বিশ পিস
আচ্ছা আঠারো পিস দেন না তুই, আঠারো
বিশ পিস দেন, বিশ পিস। বিশ পিস কত? সত্তর টাকা না ষাট টাকা?
ষাট টাকা তো হয় না।
ষাট টাকা রাখেন, এগুলো আপনাদের পাহাড়ে আপনাদের জিনিস।
দে দে আগে দে আগে দে।
আরে হলে এগুলো ভালো।
দেন দেন দেন। আরে কত দূর থেকে আপনাদেরকে দেখতে আসছি, করতে পারবেন?
ঠিক আছে তো এগুলো
সারা পৃথিবীর মানুষ আপনাদেরকে দেখে, আমাদেরকে কমেন্ট করে।
হ্যাঁ, দেখলেও তো আপনার এগুলো
এবার এবার মানুষের উপহার করে দে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। এটা কি দাদা ভাই?
এগুলো ফুল,
আহ শান্তি শান্তি শান্তি। হ্যাঁ দেখেছেন ফুল, ফুল এটা কত?
এগুলো বিশ টাকা এখন বর্তমানে।
এটা আমি বাড়িতে নিতে নিতে নষ্ট হয়ে যাবো। থাক, এটা থাক, আপনি এটা এক পাশে রাখেন, আপনার কাছে রাখেন, আমি টাকা দিয়ে যাই।
সমস্যা না,
দাঁড়ান, চল্লিশ টাকা দেন,
চল্লিশ তিন টাকা
দেন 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 দেন, আরো খরচ আছে,
খরচ তো থাকবে দাদা।
আমি ওই দিক থেকে আরো খরচ আছে। ওইটা কি? ওইটা ওইটা এটার গুরুত্ব বোঝান দেখি,
এগুলো আলু, সিম আলু, সিম আলু চিনেন না?
মানে মাইট আলুর মতো।
না না, এটা এরকম করে কুচি করে সিদ্ধ করবেন লবণ দিয়ে, এমনি খাবেন, মিষ্টি মিষ্টি লবণ লবণ হবে।
জি, এটা কত?
এগুলো পঞ্চাশ টাকা কেজি। মনে করেন কথা শুনে এভাবে এভাবে বুঝবেন, এগুলো
এই দেখেন, এই দেখেন,
সিদ্ধ করতে হবে না?
সিদ্ধ করতে হবে, করে সিদ্ধ করতে হবে।
সিদ্ধ করে খাই আর আলু আর কি,
ওই আলু যেরকম সিদ্ধ করে।
না খাবে না মনে হয় বাসায়।
এগুলো আলু, এগুলো
আচ্ছা এটা আমি আসতেছি, আমি ব্যাগ নিতে হবে একটা বড়, দাঁড়ান, অনেক কিছু নেওয়ার আছে আজকে, অনেক কিছু অনেক কিছু।
এগুলো
ভাই বাইগন হতো রাইমান দেখ না, একদম হইন পাঁচ পাঁচ কেজি নিয়ম দে,
ষাট টাকা
এটা পঞ্চাশ টাকা হইয়ে দেওয়া না, ষাট টাকা হন দে।
মালত বেশ কম আছে।
কি মাল তো এগুন আরো সরস।
আবার এটা গাড়ি
আয় মনে হচ্ছি দে বা আজি বা চল্লিশ টাকা হইব দে, পাঁচ কেজি নিয়ম
কুড়ি টাকা আমার।
হ্যাঁ হইব দে বা আজি। দাদা আদাব, নমস্কার, ভালো আছেন আপনি? আমরা আপনাদেরকে দেখতে আসছি, সারা পৃথিবীর মানুষ আপনাদেরকে দেখে।
খেয়াল করি না তো, এমনি তো দেখা যায়।
ভালো আছেন আপনারা? ইউটিউব দেখেন? ইউটিউব দেখেন? ইউটিউব ইউটিউব ফেসবুক দেখেন? এটা কি বলেন? পাহাড়ি কমলা। পাহাড়ি কমলা কত?
এগুলো পাঁচশো কেজি, এগুলো চারশো আর এগুলো তিনশো।
এটা পাঁচশো কেন?
এগুলো সাইজ বড়,
এটা এককারে একদম বলেন যে এটা হত রাইবেন দে।
নব্বই টাকা রাখা যাবে, চারশো নব্বই টাকা
চারশো নব্বই, চারশো পঞ্চাশ টাকা রাখেন, চারশো পঞ্চাশ রাখেন না, এক কেজি দেন আমারে, কেজি না ডজন?
কেজি। কেজি
একটা ব্যাগ লোন, তার চেয়ে রাখেন দেন চারশো সত্তর রাখেন।
আশি টাকা এই কমে আইও কমে দিবি, পাঁচশো টাকার নিচে আইও এক টাকাও কমে দিবি।
আর বাজি একখানা অনেকে তো ভিডিও করে যায় গই, আমি তো খরচ করি এর। দেন বিসমিল্লা বিসমিল্লা দেন। এটি কি পাহাড়ে হয় না?
পাহাড়ে পাহাড়ে
এখানে কত এক কেজি হয়েছে নাকি?
এক কেজি হবে না,
ভালো কোনগুলো আমি কেমনে বুঝবো?
সবজি ভালো হবে, এগুলো গাছে পাকা।
দাঁড়ান দেন দেখি, এক কেজি হয়নি, কত হয়েছে? এক কেজি ধরবেন আর কি। হ্যাঁ, কত আসছে দে?
দুই টাকা পাঁচশো দুই টাকা পাঁচশো টাকা
দুই টাকা কম পাঁচশো টাকা।
আশি টাকা করে দিলাম।
ও বাপ, এত দাম!
পাহাড়ি কমলাগুলোর দাম বাড়ে।
এল্লা দাম হলে হ্যাঁ নুরি মধ্যে।
ইতিমধ্যে দাদার থেকে পাঁচশো টাকার কমলা নেওয়া হয়ে গেল। সামনে যতই আগাচ্ছি ততই পাহাড়ি বিভিন্ন ফল, সবজি, বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছি। হঠাৎ করে আমার এক দিদির সাথে দেখা, যিনি একেবারে ফ্রেশ কমলা বিক্রি করছেন।
হ্যাঁ, ওই যে সিদ্ধ করে খায় কি?
আলু না, এটা পাক করে মাংস দিয়ে রান্না করে খায়।
কত এটা?
দেড়শো টাকা বেচতেছি, একশো তিরিশ টাকা রাখতে পারবো।
একশো টাকা রাখেন, কথা বলেন না, একশো টাকা রাখেন।
ওরে বাবা,
দেন দেন,
পারা যাবে না,
আচ্ছা বিশ টাকা রাখেন, দেন। ভালো কোনটা, ভালো কোনটা হবে?
সবগুলো ভালো। এগুলো মাংস দিয়ে খাইলে সেই মজা।
কি ছুলে আনতে হবে না?
এগুলো আসতে হবে। কি দাদা?
আচ্ছা ওই ওইটা দেখি।
এগুলা কেজি পাঁচশো, কেজি চারশো, আর ওটা সাড়ে তিনশো।
এটা পাঁচশো টাকা কমলা, এগুলো পাহাড়ি, এগুলো এখানে হয়।
মালটা, কমলা, দেশি মালটা একটু দাম বেশি।
এ আপু ওইগুলো কি দেখান তো, ওই যে, হ্যাঁ এটা কি
হ্যাঁ, ঠান্ডা আলু এমনি খাইছিল।
ঠান্ডা আলু?
হ্যাঁ,
মানে কাঁচা খামো না সিদ্ধ করে?
কাঁচা কাঁচা এমনি খাই। ওইটা হলো কেন?
এটা হতো, এটা কি এক এক আজব জিনিস দেখতেছি। এগুলো কত করে?
এটা মাটির ভিতরে থাকে। দেড়শো টাকা বিক্রি করছি, একশো তিরিশ টাকা করে। কমলা হবে পাঁচশো হবে, চারশো হবে, সাড়ে তিনশো। এটা এমনি
আচ্ছা আপনি আমার ওই আলুটা দেন।
একশো বিশ টাকা নেন।
না না, এটা একশো হইলে দেন, নাইলে বাদ, একশো টাকা হইলে দেন।
এত কম খুঁজেন কেন?
আরে আপু আপনার থেকে একবার কত টাকার মাল নিছি মনে আছে?
কত টাকা মাল নিছে মনে তো আছে, ওই জন্য তো
এই একশো বিশ আর একশো, দুশো বিশ। দাঁড়ান, এই কমলাগুলো সব একসাথে রাখেন। দুশো বিশ টাকা আমি আইসা দিতেছি।
কমলা নিলেন না, কমলা নিছেন বাইরের থেকে,
কমলা আমি দেখি নাই আপনারে, মনেও নাই।
ভুলে গেছেন।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই যে আলু তো এখানে আছে, আমি আরো কি আলু নিলাম।
ঠান্ডা আলু।
এগুলো কত? একশো টাকা। দেখছেন ওই আপু আমার থেকে একশো বিশ টাকা রাখছে। হইলো
যার কাছ থেকে যে এরকম নিতে পারে।
কিলো নিলে আরো কম পাবে।
আদা, আদা
এত পাবা চল্লিশ টাকা।
এগুলো এখানেরই পাহাড়ের।
বাইরে
চল্লিশ হলে কেজি কত?
একশো ষাট। একশো ষাট কেজি নিলে আরো কম, একশো তিরিশ।
একশো ষাট টাকা কেজি। কত? একশো তিরিশ টাকা কেজি। আচ্ছা দাঁড়ান, আমি একটা ব্যাগ লইতে হইব বড়, এছাড়া কোনো উপায় দেখতেছি না। কাঁচা কাঁঠাল চিন্তা করছেন, অদিনে কাঁঠাল পাওয়া যাইতেছে। এই যেগুলো এভাবে টুকরা টুকরা করে বিক্রি হয়। এই কাঁঠালটার দাম কত? তিনশো। তিনশো টাকা এই কাঁঠাল। না আমার এটা লাগবে না, ওরে আল্লাহ, আমার লাগবে যেটা ওগুলা লই আমি দেখি।
প্রিয় বন্ধুরা, আমার দেখা একটি আজব এবং বিস্ময়কর বাজার এই রাঙ্গামাটি বনরূপা বাজার। যে বাজারে সারা বছর সারা দিন সব সময় আপনি সব কিছু পাবেন। আম বলেন, কাঁঠাল বলেন, লিচু ছাড়া আর কি, মানে অন্যান্য যেই একেবারে কমন যে ফলগুলি, সব ধরনের ফল আপনি পাবেন। কি আশ্চর্য দেখেন, একেবারে কাঁঠাল আপনারা দেখতে পাচ্ছেন, কাঁঠাল পাওয়া যাচ্ছে। এ সময় কি কাঁঠাল পাওয়ার কথা? আজকে প্রায় চোদ্দ পনেরোই ডিসেম্বরের কাছাকাছি, এই এই সময় কি কাঁঠাল পাওয়ার কথা? কিন্তু এই বাজারে কিন্তু সেই কাঁঠালও কিন্তু পাওয়া যাচ্ছে। তো চলুন আপনাদেরকে আরো কিছু দৃশ্য দেখিয়ে ভিডিওটি একেবারে সমাপ্তির দিকে যাই।
এটা কত? কত রাখবেন? দুই কেজি ইয়া নিলে, বেশি নিলে চল্লিশ করে রাখেন। একটু ভালো দেখি দেন, আপনি ভালো দেখে দেখে দেন। দুই কেজি ধরেন, একশো টাকা দিচ্ছি, বেশি রাখেন না। আপনাদের ধনিয়া কত? ধনিয়া দুইটা ধনিয়া দিয়ে দেন। কো গ্রান তো নাই এগুলা, দেন এই ধনিয়া দুইটা দিয়ে দেন। তাহলে কত হয়েছে? একশো তিরিশ দেন। এই হলো আপনার একশো পঞ্চাশ, একশো তিরিশ, একশো টাকা টান দেন, দেন একশো তিরিশ টাকা রাখেন। এ বড় ভাই, বেগুন কত রাখবেন? বেশি করে নেবো।
একদম ষাট টাকা রাখা যাবে,
কি বলেন ভাই আপনি? ওইদিকে কম বলছে, আমি ভাবছি আপনি আরো কম বলবেন।
কমাবে না এটা বাইগুন ভাই, ফোতা বাইগুন যেটা এটা আর কম পাবেন না কোনো খান আপনি, একদম কমাবে না ভাই,
পঞ্চাশ টাকা করে ধরেন যান। কি আশ্চর্য কথা, ওইদিকে বললো পঞ্চাশ, বলছে চল্লিশ, এই বলছে ষাট, আমি বলছি ইয়ে।
বলতে পারে ভাই
এগুলো দেশি বেগুন।
বেশি ফোতা বাইগুন। হ্যাঁ
একটা ইয়ে দেন, ওই যে বাজারের ব্যাগ দেন,
কটা দশ টাকা না বিশ টাকা?
বিশ টাকারটা দেন। তিন কেজি দিয়েন, তিন কেজি।
এখানে দিয়ে দিব
ভাই না তোরে।
দেন। আপনি কি পোকা মাকড়গুলো দিচ্ছেন?
ভাই যেগুলো পোকা হয়েছে পঞ্চাশ টাকা বলছে না, আপনি বাঁচিয়েরও ভালো বেগুন পেতেন পাইতেন না। দশ টাকা বড় কথা না।
তিন কেজির বেশি দিয়েন না। আরে এটা দিতেছেন কেজি, ছোট এগুলো বাদ দেন না।
পোকা বেগুন যত ছোট নেবেন তত ভালো।
হ্যাঁ, এটা আপনার লাই ভালো, আমার জন্য ভালো না।
ঠিক আছে, তাহলে আপনি বড়গুলো দেই,
আপনার কামে হইলো মানে কেমনে ইয়ে করে দিবেন, দুই নম্বরগুলো দিয়ে দিবেন।
তাহলে আপনি নেন।
ধরেন, হইছে হইছে হইছে। আরে বাবা রে, ধরেন এগুলো ঢুকে দে। ও বদ্দা, কেন আছেন? গম আছেন না? গম আছেন না? নাম কি? কি নাম? ওনার নাম কি? নাম কি? What is your name? কি ইংলিশ কমো না বাংলা কমো? দা দাঁড়ান দাঁড়ান, একশো আশি টাকা রাখেন, সত্তর টাকা রাখেন না ভাই। ও ব্যবসা তো বরাবর হয়ে গেছে। ও দিদি, আদাব, নমস্কার। নমস্কার, কেমন আছেন?
নমস্কার। কি ভালো আছি।
কি নিমু আপনার থেকে? কি আছে আপনার কাছে?
কি নেবো? সব পাতা নেন, কচু আছে,
ও দিদি, নিচি নিচি নিচি, এগুলো কি?
বাবা এক সব।
এক পাবা একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কি সিমের বিচি? সব আজব আজব জিনিস, কেমনে কি করবো, কোন কোনটা নেবো? এগুলো কুমিল্লা নিতে নিতে তো অবস্থা খারাপ। এটা কি?
টক পাতা এসে মাছ দিয়ে হাই।
ওয়াহ, টক পাতা। কি আছে সামনে দেখি। আ এ মামা, কলা, এটা কার কলা?
ও এই এই
এ থাক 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 থাক। কি আছে আর নেওয়ার মতো?
হাসান হলে হাসান
ও বাদা, নমস্কার, কেমন আছেন? একটু টানেন তো দেখি, একটু টানেন টানেন, একটা শুকটান দেন, একটা শুকটান দেন বা আজি ভাইরাল হরি দিয়ম দে বদ্দারে। ও আইওয়া, এ বদ্দা, এটা কি সরগোটা বলি আমরা যে ওইটা?
না না, এইটা
এটা কত করে কেজি?
চারশো টাকা, নতুন তো।
ওরে বাবা রে বাবা রে। আচ্ছা এটা টানেন আপনি, এটা টানেন। ও আই টানিতারিয়ম না? হ্যাঁ বল লাইব দে।
বল ন লাগায়।
টানেন না, টানেন না, টানেন না বাজি, ওনারে দেই বোধে।
আগুন জ্বালানা
ওয়া কি আরাম। আরে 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 আরে। আহ প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাঁঠাল, এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে। কাঁঠাল কত করে?
এগুলো তিনশো চারশো বিক্রি করি ছোটগুলো কাঁঠালের পরে। এগুলো পাওয়া একশো টাকা।
বাবা একশো চারশো টাকা তোর কেজি।
কম হইব না? কম হইব না?
বিজয়নগর তো
আচ্ছা আয় আয়, আমি ওদিক থেকে ঘুরে আসি, কি নেওয়া যায় দেখি আরো। আহ বন্ধুরা, বনরূপা বাজার, বনরূপা বাজার, রাঙামাটি বনরূপা বাজারে এ সমস্ত দৃশ্য, এ সমস্ত খাবার আপনারা দেখতে পারবেন। এগুলো শুকরের মাংস। বনরূপা বাজার আজব আজব জিনিস পাওয়া যায়। আচ্ছা ভালো আছে। লসি লসি শীতকালে, হে আল্লাহ, কি নাই এখানে, সব জিনিস আছে, সব সব। ওই দিদি কি সিগারেট টানা টানতেছে। আচ্ছা, আর এদিকে তো তেমন কিছু দেখতেছি না, তো চলেন আমরা ব্যাক করি। ও আমি ভাবছি আম, আম দূর থেকে আমের মতোই দেখা যায়। আহ প্রিয় বন্ধুরা, বনরূপা বাজারে আসলে আপনি একেবারে ন্যাচারাল অর্গানিক শাক সবজি ফল মূল সব কিছু আপনি এখানে আসতে পাবেন। একেবারে এমন কোনো জিনিস নাই যেখানে পাবেন। এ দাদা ভাই, এটা কি একটু ক্যামেরা করব, একটু ভিডিও করব? শুধু পঞ্চাশ টাকা? ঘন্টা না মিনিট? ঘন্টা না মিনিট?
আচ্ছা, আমার দাদা বেশি চাই না, পঞ্চাশ টাকা চাইছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বনরূপা বাজারের একটা সুন্দর যে দৃশ্য, এটা হচ্ছে আমরা কুচ্চা বলে থাকি। এই যে কুচ্চা, এটা কেজি কত দাদা ভাই?
কোনটা?
এটা
সাড়ে পাঁচশো।
একখানা বেশি সন না বাজি।
না,
ওরে বাবা, এটা তো হাতে ওঠে না।
এদিকে শোন, কাস্টমার থেকে
এগুলো কিন্তু আমরাও খাই।
সবাই খায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিম আছে নাকি পেটে?
না, এখন ডিম হয় না।
কি খবর তোমার, ভালো আছো? আমরা খাই এগুলা, পছন্দ করি। এ দাদা ভাই নমস্কার, আদাব। আপনার এটা কি, এটা কি মাছ? কি মাছ? ও আচ্ছা আচ্ছা। দাদা ভাই আসছি তো কুমিল্লা থেকে, নেওয়ার মতো হইলে নিতাম। এমনি ওই খরচ নিছি, অন্যান্য খরচ নিছি, আরো বহুত কিছু নিছি। এই যেগুলো কিছু খাবেন?
না না, এমনি মুস্কারি করতেছি আমি, লাগবে না।
হ্যাঁ, আদাব আদাব। আপনি ভালো আছেন?
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখতে আসি আমরা, সারা বিশ্বের মানুষ দেখে আপনাদেরকে, ইউরোপ, আমেরিকা, ইতালি সবাই দেখে, সবাইকে দেখে, কমেন্ট করে।
দেখেন সমস্যা। আচ্ছা, আমাকে দেখে সবাইকে দেখে।
ওনারা মানুষ, আচ্ছা মানুষ।
আচ্ছা ঠিক আছে।
দাদা ভাই, এটা হলো কেজি কত?
পাঁচশো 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 টাকা যাবো যাবো।
পাঁচশো টাকা। জবাই হয়? মুসলমান খেতে পারে সবাই?
সবাই খেতে পারবে এগুলা, সবাই যতটুকু প্রয়োজন ততটুকু নিতে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এভাবে মুরগি বিক্রির দৃশ্যটা আপনারা কেউ কি দেখেছেন? এগুলা মুরগি ওনারা পুড়ে
একশো টাকার পাবেন, পঞ্চাশ টাকার পাবেন, যতটুকু প্রয়োজন।
পোড়াইয়া আগে যে আঁইশগুলা, এই ইয়েগুলা, ওই যে পলকগুলা, এগুলা ফেলে দেওয়া হয়, এরপরে এটা কেজিতে বিক্রি হয়। তো দাদা ভাইরা ভালো থাকেন। অনেক খরচ নিছি বুঝছেন, সব তো নিতে পারতেছি না। ও মিয়া ভাই, খবর কি আপনার, কেমন আছেন?
ভালো।
আপনি কি এখানেই থাকেন?
আমি এখানে বেড়াতে আসছি।
কোথায় থেকে আসছেন?
নেত্রকোনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নেত্রকোনা, অনেক দূর। এ অনেক দূর বলতে কি, এটা শেষ সীমা নাই এক হিসেবে। প্রিয় বন্ধুরা, আপনারা যাকে দেখছেন উনি হচ্ছে আমার বড় বোনের মতো। আমি যখন রাঙামাটি বনরূপা বাজারে আসি, সত্যি আমি আমার বোনটার কাছে একবার হলেও আসি। বোন কেমন আছেন আপনি?
ভালো আছি আপনার জন্য।
আমি আপনার থেকে এ পর্যন্ত কয়বার খরচ নিছি?
নিছেন অনেকবার, মনে নাই।
অনেকবার নিয়ে গেছি। আজকেও প্রায় এক ব্যাগ খরচ, এই যে দেখছেন এক ব্যাগ খরচ আমি দিদির থেকে নিছি। তো আপনারা যখন এই বনরূপা বাজারে আসবেন, আমার এই দিদি বোন থেকে আপনারা এই খরচগুলো নিতে পারবেন। আমার দিদি বোন কি কি বিক্রি করছে দেখেন। ওনার কাছে আসলে আপনারা এই যে পাহাড়ি যে মালটা বলেন, তারপরে কমলা বলেন, তারপরে ওই যে বত্তার ইয়ে বলেন, টিপা বাইগন, সব পাবেন এক একদম ফ্রেশ। আর এ বাজারে সবচেয়ে কম রেটে ওনার থেকে আপনারা এই ফ্রেশ ফ্রেশ খাবারগুলা আমার এই বোন থেকে নিতে পারবেন। যারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমার এই বোনের বোনকে দেখছেন, ওনাকে আবারও বলছি পাবেন এই যে বনরূপা বাজার রাঙামাটি, রাঙামাটি বনরূপা বাজারে আমার এই বোনের কাছে আসবেন। বোন, কিছু বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
না, আজকে বলবো না, আর আরেকদিন আসলে ওই সময় বলবো।
কবে বলবেন?
প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ তো হলো আপনাদেরকে রাঙামাটি বনরূপা বাজারের অনেক দৃশ্য দেখালাম। পাহাড়ি চিত্র যদি এভাবে প্রত্যেক দিন দেখাতে থাকি তাও শেষ করতে পারবো না। পৃথিবীর সমস্ত সৌন্দর্য, বিশেষ করে বাংলাদেশের সমস্ত সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন কেমন জানি পাহাড়ের মধ্যে রেখে দিয়েছেন। এজন্যই পাহাড়ে ঘুরতে আসুন, দেখুন, পাহাড়িদের সাথে মিশুন, অত্যন্ত ভালো মনের মানুষ তারা। যাই হোক, আজকের আমার আমার এই ভিডিওটি আমি এখানে শেষ দিচ্ছি। যদি কোথাও ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো জেলায়।